ডুমুরিয়ার জনগণ মিলিয়া করব মোরা এবার নির্বাচন ভাইরে, মিলিয়া করব মোরা এবার নির্বাচন। পরোয়ার ভাইয়ের জন্য দোয়া করো সর্বজন তোমরা, দাঁড়িপাল্লার জন্য করো ভোটের আয়োজন। পরোয়ার ভাইয়ের জন্য দোয়া করো সর্বজন তোমরা, পাল্লার জন্য করো ভোটের আয়োজন। হিন্দু মুসলমান ফুলতলার হিন্দু মুসলমান ডুমুরিয়ার জনগণ মিলিয়া করব মোরা এবার নির্বাচন ভাইরে, মিলিয়া করব মোরা পরোয়ার ভাইয়ের জন্য দোয়া করো সর্বজন তোমরা, দাঁড়িপাল্লার জন্য করো ভোটের আয়োজন। পরোয়ার ভাইয়ের জন্য দোয়া করো সর্বজন তোমরা, দাঁড়িপাল্লার জন্য করো ভোটের আয়োজন। জ্ঞানে গুণে সততাই পরীক্ষিত পরোয়ার ভাই, সুখে দুঃখে সর্বদাই এই নেতাকে কাছে পায়। আচ্ছা ঠিক আছে রে। ওর জ্ঞানে গুণে সততাই পরীক্ষিত, সুখে দুঃখে সর্বদাই এই নেতাকে কাছে পাই। জ্ঞানে গুণে সততাই পরীক্ষিত পরোয়ার ভাই, সর্বদাই এই নেতাকে কাছে পাই। কথায় কাজে বক্তৃতায় তার কোনো তুলনা নাই, কথায় কাজে বক্তৃতায় তার কোনো তুলনা নাই। বিপুল ভোটে জিতব মোরা খুলনা পাঁচ আসন ভাইরে, বিপুল ভোটে জিতব মোরা খুলনা পাঁচ আসন। পরোয়ার ভাইয়ের জন্য দোয়া করো সর্বজন তোমরা, দাঁড়িপাল্লার জন্য করো ভোটের আয়োজন। ভাইয়ের জন্য দোয়া করো সর্বজন তোমরা, দাঁড়িপাল্লার জন্য করো ভোটের আয়োজন। হিন্দু মুসলমান ফুলতলার জনগণ, হিন্দু মুসলমান ডুমুরিয়ার জনগণ, মিলিয়া করব মোরা এবার নির্বাচন ভাইরে, মিলিয়া করব মোরা এবার নির্বাচন।
রাখি বন্ধন কয় আমাদের।
পরোয়ার সর্বজন তোমরা, দাঁড়িপাল্লার জন্য করো ভোটের আয়োজন। পরোয়ার ভাইয়ের জন্য দোয়া করো সর্বজন তোমরা, দাঁড়িপাল্লার জন্য করো ভোটের আয়োজন। ফুলতলা ধন্য জেনে তার জন্য, ফুলতলা ধন্য জেনে তার জন্য, ডুমুরিয়া ধন্য জেনে তার জন্য, ডুমুরিয়া ধন্য জেনে তার জন্য, দিকে দিকে যাই রে সোনা তার জয়গান। ঠিক না?
ফুলতলা ধন্য জেনে তার জন্য, দিকে দিকে যাই রে সোনা তারি জয়গান। তার জন্য দিকে দিকে যাই রে সোনা তারি জয়গান। পরোয়ার ভাইয়ের দুই নয়ন ডুমুরিয়ার উন্নয়ন, পরোয়ার ভাইয়ের দুই নয়ন ডুমুরিয়ার উন্নয়ন, পরোয়ার ভাইয়ের দুই নয়ন ফুলতলারই উন্নয়ন, পরোয়ার ভাইয়ের দুই নয়ন ফুলতলারই উন্নয়ন। এমন দক্ষ নেতার পক্ষ নেয়া বড়ই প্রয়োজন ভাইরে, দক্ষ নেতার পক্ষ নেয়া বড়ই প্রয়োজন। পরোয়ার ভাইয়ের জন্য করো ভোটের আয়োজন, তোমরা দাঁড়িপাল্লার জন্য করো ভোটের আয়োজন। পরোয়ার ভাইয়ের সর্বজন, তোমরা দাঁড়িপাল্লার জন্য করো ভোটের আয়োজন। হিন্দু মুসলমান ফুলতলার জন।